নমস্কার, আমি কবিতা চ্যাটার্জি। আজকে আমি একটা না দুটো না চারটে চারটে শাক একসাথে রান্না করে দেখাবো। একসাথে কিভাবে চারটে শাক রান্না করা যায় অল্প সময়, খুব সহজভাবে রান্নাটা তৈরি হয়ে যায়। আপনাদের আশীর্বাদ আমার সাথে থাকলে সব কিছু সম্ভব থাকবে। চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কথা না বলে রেসিপিটা শুরু করি, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন। বন্ধুরা, কালকে আমি বাজার থেকে গিয়ে এই চার রকমের শাক নিয়ে এসেছি। সর্ষে শাক, পালং শাক, মেথি শাক আর বেতো শাক। এই চারটে শাককে আমি একসাথে মিশিয়ে কিভাবে রান্নাটা তৈরি করব অনেক সহজভাবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, এই দেখুন, আমি প্রথম শাকগুলিকে সব বেছে নেব, তারপরে এগুলিকে একটু জলে মেঝে ভিজিয়ে রেখে ধোবো, যাতে মাটি থাকলে মাটিটা সব জলের সাথে গুলে যাবে। আর খুব পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে কেটে নেব। শাক কাটার পরে আর ধুতে নেই। এরকম করে এই শাকগুলিকে নিয়ে তৈরি করে নেই আগে। এই দেখুন, আমার শাক বাছা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন শাকগুলিকে আমি কেটে নেব। এই দেখুন, এটা হলো মেথি শাক। মেথি শাকের নিচে পালং শাক রাখা, এদিকে সর্ষে শাক আর বেথো শাক রাখা। এই চার রকমের শাক একসাথে মিশিয়ে শাকটাকে রান্না করব। চারটে আলাদা আলাদা হবে না, একসাথেই হবে। দেখতে থাকুন কিভাবে করি। আর এই দেখুন, খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম টাটকা শাক। আগের দিন বিকেলবেলায় বাজার থেকে এনেছি আর সকালবেলা এটাকে রান্না করব। এই দেখুন, আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে চার রকমেরই শাক রাখা আছে চারটে ভাগে। এখানে আমি একটা কথা বলতে চাই, শাকটাকে না খুব ভালো করে ধুয়ে নিতে হয়। শাকে মেয়েদের অনেক মাটি থাকে, আর না হলে ভালো করে না ধুলে খাওয়ার সময় দাঁতে মেয়েদে কিরকির করবে বালি। সেই জন্যই শাক খুব ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে নেওয়া দরকার। এই যে এখন আমি শাক কুকারে দিয়ে দিচ্ছি। এখানে একটু লাইটের কম হয়ে গেছে কোনো কারণে, ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই, আপনারা তো বুঝতে পারবেন। এই যে কুকারের মধ্যে আমি শাকগুলি দিয়ে দিচ্ছি, শাকগুলি সব দিয়ে দেব। তারপরে দেখুন আরও কিছু দেবো জিনিস, দেখতে থাকুন আপনারা, সাথে থাকুন। এই দেখেন আমার শাক দেওয়া হয়ে গেছে। এখানে আমি প্রায় আটটা লঙ্কা দিয়েছি। ঝাল আপনারা নিজেদের বুঝে দেবেন। এখন আন্দাজ করে দিয়ে দেব লবণ। লবণটা অনেক আন্দাজে দিতে হবে, কেন কি শাক সেদ্ধ হলে পরে একদম হাফ কুকার হয়ে যাবে। এখানে দিচ্ছি এক কাপ জল। এক কাপ জল অনেক, আর জল লাগবে না, কেন কি শাকে থেকে জল উঠবে। একটা সিটি দেওয়ার পরে স্টিম চলে গেছে। তারপরে আমি ঢাকাটা খুলেছি, খুলে দেখছি কি শাকটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর স্মুথ হয়েছে।
এক সিটিতেই শাক ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কুকার থেকে শাকটাকে একটা থালে নামিয়ে নেব। শাকটা একটু ঠান্ডা হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে চটপট একটা গ্রাইন্ডারে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে শাক। এই যে কুকারে এখন একটু বয়েল হবে। যেই এটার মধ্যে বয়েল আসা শুরু হবে তখন আমি এই শাকের মধ্যে আরেকটা জিনিস দেব। ওই জিনিসটা না দিলে শাকের টেস্ট আসে না। এই দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, কালারটা কি সুন্দর হয়েছে শাকের, খুব সুন্দর কালার এসেছে। এই দেখুন বয়েল হওয়া শুরু হয়েছে। আর এখন আমি একটা জিনিস দেব। এই জিনিসটা আপনারা নিশ্চয়ই মার্কেট থেকে আগে নিয়ে নেবেন এই শাকটা তৈরি করার আগে। এই যে এটা হলো মক্কার আটা, ভুট্টা হয় না, ওই সেই ভুট্টার আটা, মক্কার আটা বলেই দোকানে পাওয়া যায়। এই যে এখন আমি এক এক চামচ করে দেব, অল্প অল্প করে দেব, একবারে সবটা আটা দেব না। এই দেখুন অল্প আটা দিয়েছি, এখানে আমি তিন চামচ আটা নিয়েছি এই বাটি মেয়েদের। তো অল্প অল্প করে দিয়ে নাড়াতে থাকবো, নাহলে এটা নিচে লেগে যাবে কিংবা লাম্পস হয়ে যাবে তৈরি, সেই জন্যই কন্টিনিউ নাড়াতে থাকবো। আর শাকের রঙটা দেখবেন চেঞ্জ হয়ে যাবে, আর শাকটাকে দেখলেই বোঝা যাবে কি আর আটা লাগবে না, ঠিক আছে। এই দেখুন আমি কন্টিনিউ নাড়াচ্ছি। এই দেখুন শাকের রঙ এবার, আর হাতার পেছন দিকে দেখুন শাকটা একদম পেস্ট হয়ে গেছে, পড়ে না, এরকম হয়ে যাবে ওই আটাটা দেওয়ার পরে। খুব সুন্দর হয়ে গেছে শাক, আর খুব ভালো খেতেও ভালো হয়, দেখতে যেরকম ভালো লাগছে সেরকম খেতেও খুব ভালো লাগে। এখানে এখন ফোড়ন দেব, এক চামচ জিরে দিয়েছি, গোটা জিরে।
শাকে।
তারপরে দিচ্ছি হিং, হাফ চামচের মতন হিং দিয়েছি। এগুলি একটুখানি ক্র্যাক হয়ে যাবে, তারপরে দেব পেঁয়াজ। এখানে বিগ সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে অল্প আঁচে মানে লো ফ্লেমে এটাকে ফ্রাই করব। এর মধ্যে একটু দিয়ে দেব লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাক। মিশিয়ে দিয়েছি লবণটা পেঁয়াজের সাথে, দুই মিনিট লাগবে না, পেঁয়াজ আমার ভাজা তৈরি হয়ে যাবে। এই দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর, খুব সুন্দর ভাজা হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি অনেকটাই রসুন আমি কেটে রেখেছি, আর কেন কি শাকটাও তো অনেকটাই আছে, তাই রসুন অনেকটা কেটে রেখেছি।
এই যে রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে আরেকটা জিনিস দেব, দেখতে থাকুন। এই যে আদা আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের আন্দাজে দেবেন, কেউ কম ঝাল খায়, কেউ বেশি খায়, ঠিক আছে না? এই যে রসুনটা প্রায় ভাজা হয়ে এসছে আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেব দুটো টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আর দুই মিনিটেই টমেটোটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে একদম। পেঁয়াজ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন আর আলাদা করে লবণ দিতে হবে না, টমেটো তার সাথেই একদম সফট হয়ে যাবে। এই দেখুন টমেটো সফট হয়ে গেছে। আমি এই হাতাটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এখন দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি, আর হলুদের গন্ধটাও চলে যাবে, কাঁচা গন্ধটা। তারপরে দেব আসল জিনিসটা। আসল জিনিস কি? শাক, যে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। আর দেখুন মশলা একদম তৈরি হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে মশলা তেল ছেড়ে দিয়েছে। দেখুন একদম তেল আলাদা হয়ে গেছে, খুব ভালো ভাজা হয়েছে। এখন এ দিয়ে দেব শাক, একটা বড় বাটি শাক আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এখন শাক আর মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে, হাই করলে নিচে লেগে যাবে। এই যে আমার শাক একদম পারফেক্ট পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা বড় বাউলে সার্ভ করে নেব। সার্ভ করার পরে আমি আরেকটা সিক্রেট জিনিস দেব, দেখতে থাকুন। এই যে ঘি দিয়ে দিচ্ছি। শাকে ঘি কিংবা মাখন দিয়ে খাবেন, খুব ভালো লাগে। এই শাকের আগে মাছ মাংস সব ফেল। বন্ধুরা দেখুন আমি মাঝখানে শাকের মাঝখানে একটা হালকা গর্ত করে ওর মধ্যে ঘি ভরে দিয়েছি, কেন কি আমি ঘি অনেক ভালোবাসি, তাই আমি এইভাবে ঘি এরকম করে দিয়ে খাই। আপনাদের যদি আপনারাও যদি ভালোবাসেন ঘি, তাহলে এইভাবে শাকের মধ্যে দিয়ে খাবেন। অবশ্যই একটু তো ঘি দিতেই হয়, ঘি না দিলে একদম ভালো লাগে না। ভালো লাগে না কি মানে ভালো লাগবে না কেন, মানে হয় না, ঘিটা দিলে একটু বেশি ভালো লাগবে আর কি। দেখুন কি সুন্দর রং দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে শাক। একবার আমার কথা এইভাবে রান্না করে দেখবেন, চারটে শাক একসাথে করে রান্না করবেন, এরকম খুব সুন্দর লাগে। আপনাদের নিজেদেরই ইচ্ছা হবে না কি মাছ মাংস খাই, এই শাক থাকলেই ভাত কিংবা রুটির সাথে খুব ভালো হবে।
আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে তাড়াতাড়ি চলে আসব। আপনারা হাসতে থাকুন আর হাসাতে থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসছি তাড়াতাড়ি। Bye bye.